জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া।
সেই বারোটা বছর আমাকে ফিরিয়ে দাও।
হেমাঙ্গিনী চারি মাস অন্তঃসত্ত্বা বলিয়া প্রকাশ।
আসেনি তো বুঝি আর জীবনে আমার।
চ্যাটার্জি, আমার বাবা চৌধুরী ছিলেন।
সবার উপরে বাংলা চলচ্চিত্র সবার উপরে। সবার উপরে হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের একটি ভারতীয় বাংলা ভাষার ক্রাইম থ্রিলার চলচ্চিত্র, যা এমপি প্রোডাকশন প্রাইভেট লিমিটেড দ্বারা প্রযোজিত এবং অগ্রদূত দ্বারা পরিচালিত।
তাহলে আমি তাকে ফাঁসির হাত থেকে ছিনিয়ে এনে একেবারে নির্দোষ বলে প্রমাণিত করলাম।
এটি এ জে ক্রোনিনের উনিশশো তিপ্পান্ন সালের উপন্যাস বিয়ন্ড this place অবলম্বনে নির্মিত।
খুনে মামলার নাম শুনলেই তোমার দু চোখ জলে ভরে আসে।
এতে উত্তম কুমার এবং সুচিত্রা সেন মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল এবং নীতিশ মুখার্জিও গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। সঙ্গীত পরিচালনা করেছেন রবীন চ্যাটার্জি। উনিশশো আটান্ন সালে হিন্দিতে কালাপানি নামে এ ছবিটি পুনর্নির্মাণ করা হয়েছিল।
আজ বারো বছর মেয়ে স্কুলে সেলাই শিখিয়ে আমি তোকে এম এ ল পাশ করিয়েছি।
কাহিনী: কৃষ্ণনগরের এক মহিলা হেমাঙ্গিনীকে প্রেম করার এবং তারপর তাকে ফেলে রেখে যাওয়ার এবং নৃশংসভাবে হত্যা করার অভিযোগে প্রশান্ত চ্যাটার্জি অর্থাৎ ছবি বিশ্বাস যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন।
আজ বারো বছর যে আমি সে কথা বুকের মধ্যে চেপে রেখেছি, ভগবানকেও গোপন করে।
আমার বাবা বেঁচে আছে? কোথায়?
কলকাতার প্রেসিডেন্সি জেলে।
কলকাতার প্রেসিডেন্সি জেলে?
খুন করার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি।
বারো বছর পর তার একমাত্র ছেলে শঙ্কর অর্থাৎ উত্তম কুমার, যে তার মা শোভা সেন এর সাথে পাটনায় থাকে, তার বাবার নির্দোষতা প্রমাণ করতে এবং প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনতে কৃষ্ণনগরে আসে।
ও, আমি ভেবেছিলাম আপনারা দুজনে একসঙ্গে যাবেন।
তা এক কাজ করুন না, আপনি বরং আগে যান।
সেখানে সে রীতার অর্থাৎ সুচিত্রা সেনের প্রেমে পড়ে, যে মেয়েটিরও জীবনের নানা অবিচারের ইতিহাস ছিল। তারা একসাথে গোপনে প্রকৃত অপরাধীর বিরুদ্ধে বিভিন্ন প্রমাণ, তথ্য, কাগজপত্র সংগ্রহ করে।
আমি তো বেহার মতো আপনার সঙ্গে অনেক কথা বলছি, আপনার নামটা কি জানতে পারি? আমার নাম রীতা মুখার্জি।
আমার নাম আমার নাম শঙ্কর, মানে শঙ্কর চ্যাটার্জি।
একজন সরকারি আইনজীবী নীতিশ মুখার্জি, যিনি মূলত বারো বছর আগে তার বাবার বিরুদ্ধে মামলা লড়েছিলেন, এইসবের মধ্যে তারা রীতার সাংবাদিক ভাই পাহাড়ি সান্যালের সাহায্য পায়, যে তার নিবন্ধ এবং সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে অবশেষে মামলাটি পুনরায় খোলার জন্য জনসাধারণের উৎসাহ যোগায়।
দেবী বীভৎসভাবে খুন। তারাপদ সরকার বিনা রায় হরিপদ কম্পাউন্ডার হত্যাকারীকে পলাইতে দেখিয়াছে।
শঙ্কর নিজেই মামলাটি উপস্থাপন করেন এবং বিভিন্ন প্রমাণ এবং কৌশলে উপস্থাপনার মাধ্যমে সফলভাবে তার বাবার পক্ষে যুক্তি উপস্থাপন করেন।
ভগবান আমার কপালে দুঃখ গ্লানি তিলক পরিয়ে আমাকে সংসারে পাঠিয়েছেন, যার বুকে আছে আগুনের জ্বালা।
এবং প্রকৃত অপরাধী সরকারি আইনজীবীর জড়িত থাকার প্রমাণ দেন।
যিনি হেমাঙ্গিনীকে হত্যা করেছিলেন তার নামে একটি বিশাল বীমা লাভের জন্য প্রশান্ত চৌধুরী খালাস পান।
আসেনি তো বুঝি আর জীবনে আমার।
ইতিমধ্যে বারো বছর কারাগারে দুর্বিষহ জীবনযাপন এবং দারিদ্র্যের কারণে তার স্ত্রী এবং সন্তান মারা গিয়েছে।
আমি আগুনে পোড়া মেয়ে, ইস্পাতের মতো শক্ত। আমার উপর তুমি বিশ্বাস রাখো।
রীতা, মা ঠিকই বলেছিলেন।
এই চিন্তার কারণে তিনি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন বলে মনে হয়। যাই হোক, যখন তাকে তার পরিবারের মাঝে আনা হয় তখন তার মনে জ্ঞান এবং সুস্থতা ফিরে আসে। তিনি রীতার ভাইকে তার অপরিসীম সাহায্যের জন্য ধন্যবাদ জানান এবং তার ছেলে শঙ্করের জন্য তার বোনের হাত চান। কাস্ট: শঙ্কর চ্যাটার্জি চরিত্রে উত্তম কুমার, রীতার চরিত্রে সুচিত্রা সেন, শঙ্করের বাবা প্রশান্ত চ্যাটার্জি চরিত্রে ছবি বিশ্বাস, রীতার ভাই একজন সাংবাদিক চরিত্রে পাহাড়ি সান্যাল, সরকারি আইনজীবী হিসেবে নীতিশ নীতিশ মুখোপাধ্যায়, মহামায়ার চরিত্রে শোভা সেন, শঙ্করের মা বীণা চরিত্রে জয়শ্রী সেন, বিথি দাশগুপ্ত, বিশ্বেশ্বর ভট্টাচার্য,
হেমাঙ্গিনীর মৃত্যুর মাত্র একান্ন দিন আগে আপনি আসামি প্রশান্ত বাবুর সঙ্গে হেমাঙ্গিনীর পরিচয় করিয়ে দেন।
সাউন্ড ট্র্যাক বিশ্বেশ্বর ভট্টাচার্য এবং আরও অনেকে। ছবিটির পরিচালনা করেছেন অগ্রদূত, লিখেছেন নিতাই ভট্টাচার্য, সংলাপ ও নিতাই ভট্টাচার্য, স্ক্রিন প্লে অগ্রদূত নিতাই ভট্টাচার্য, প্রডিউস করেছেন দীপচন্দ্র কংক্রিয়া, স্টারিং উত্তম কুমার, সুচিত্রা সেন, ছবি বিশ্বাস, মিউজিক করেছেন রবীন চ্যাটার্জি। রিলিজ পেয়েছিল উনিশশো পঞ্চান্ন সালের পয়লা ডিসেম্বর।
এস আর এইচ মনোগ্রাম করা সোনার সিগারেট কেসটা যার, তার নাম জগন্নাথ বাবু সুরেন দাস।
ছবিটির দৈর্ঘ্য একশো সাতান্ন মিনিট, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া।
শঙ্কর।
বন্ধুরা, এই ছিল স্বর্ণকালের অর্থাৎ সোনালী দিনের হল কাঁপানো, দর্শক কাঁপানো, দর্শকদের মনে গেঁথে যাওয়া মহানায়ক উত্তম কুমার, মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত সবার উপরে ছবির বিবরণী। ধন্যবাদ।
দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার সেই বারোটা বছর, ফিরিয়ে দাও সেই বারোটা বছর।